এ ভাই,
দুটি নৌকা কিন্তু একসাথে টান দিল, দুটি নৌকায় কিন্তু একই সাথে টান ধরলো সেই মায়ের দোয়া এবং করম আলী।
আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু টান টান উত্তেজনা শুরু হয়ে গেছে সেই করম আলী এবং মায়ের দোয়া। দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু একই গ্রামে, তারপরেও কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না, সমান তালে এগিয়ে যাচ্ছে সেই মায়ের দোয়া এবং করম আলী। দুটি নৌকায় কিন্তু জ্বলে উঠেছে, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না, সমান তালে এগিয়ে যাচ্ছে সেই করম আলী এবং মায়ের দোয়া এক্সপ্রেস। দুটি নৌকায় কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক, টান টান উত্তেজনা মায়ের দোয়া এবং করম আলী। পিছনে যা লাগবে, পিছনে। টান টান উত্তেজনা কিন্তু করম আলী এবং মায়ের দোয়া, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। এ আপন, এ আপন, এ আপন, মোট মোট পিছনে যা, পিছনে যা, ফেনে পানি পাচ্ছে না। টান টান উত্তেজনা মায়ের দোয়া এবং করম আলী, দেখা যাক, এখনো কিন্তু দুটি নৌকা সমান তালে এগিয়ে আছে। টান টান উত্তেজনা কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়।